Gazipur এর মধ্যে আমার মনে হয় না এর চেয়ে সুন্দর আর কোনো জায়গা আছে। আজকের ভিডিওতে থাকবে আমি কোথায় গিয়েছিলাম, এই সুন্দর জায়গাটি কোথায় অবস্থিত গাজীপুরের, আর এখানে কিভাবে যেতে হয়, সব কিছু আজকের ভিডিওতে থাকবে। সো সবাই আমার পুরো ভিডিওটা দেখবেন। এত সুন্দর একটা জায়গা আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। এটা হচ্ছে আমাদের গাজীপুরের মধ্যে অবস্থিত এই রিসোর্টটা খুবই সুন্দর। এখানে যতদূর চোখ যাবে শুধু ফুল আর সবুজ ঘাসই দেখতে পারবেন। এত ভালো লাগবে, মনে হবে সবুজের সমারোহ একটা পরিবেশ। এরকম নিরিবিলি সুন্দর পরিবেশে আসলেই মানুষের মন ভালো হয়ে যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। বরাবরের মতোই আপনারা আমার সকল ভিডিও এত বেশি পছন্দ করেন যে আমি নতুন নতুন ভিডিও তৈরি করি আপনাদের জন্য। তো আজকে চলে গিয়েছিলাম আমাদের গাজীপুরের শ্রীপুরে ভাগনাহাটিতে গ্রিন ভিউ গলফ রিসোর্টে। এই রিসোর্টটা এত বেশি সুন্দর,
নিজ চোখে হয়তো দেখলে আপনার হচ্ছে উপলব্ধি করতে পারবেন এর সৌন্দর্যটা। আমার কাছে তো এত পরিমাণে ভালো লেগেছে, আমি তো যে আমার মন একদম ভালো হয়ে গিয়েছে। এত সুন্দর একটা জায়গা। এখানে আমি আগেও আরও 2-3 বার এসেছিলাম। তো ভাবলাম যে যেহেতু 16ই ডিসেম্বর, এখান থেকে একটু ঘুরে আসা যাক বাসার কাছে। আমার বাসা থেকে খুব বেশি দূরে না, যেহেতু আমার বাসা গাজীপুরের ভিতরেই। তো এখানে ফার্স্টে ঢুকতে আপনারা একটা তিনতলা হচ্ছে বিল্ডিং পেয়ে যাবেন। এখান থেকে পুরো রিসোর্টটা দেখা যায়। এখানে আমি উঠে দেখছিলাম, খুব বেশি ভালো লাগছিল। ওদের হচ্ছে এখানে ঢুকতে গাছের সারি, এই জায়গাটা তো অসাধারণ একটা ভিউ। এখানে বসে থাকলে অনেক বেশি ভালো লাগবে। এখানে বসার জায়গা আছে। আর এটা হচ্ছে ওদের প্লেগ্রাউন্ড, অনেক বিশাল একটা প্লেগ্রাউন্ড। তো এখানে আসতে হলে আপনাকে আগে অনলাইনে বুকিং দিয়ে আসতে হবে। গ্রিন ভিউ গলফ রিসোর্টটা হচ্ছে 200 একর জায়গার উপর অবস্থিত। তো মোটামুটি ভালোই একটা বড় প্লেস। আর এই পুরোটাই হচ্ছে আপনার গাছ, ফুল এইসব দিয়ে হচ্ছে সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে। অসাধারণ একটা জায়গা, প্রতিটা স্পট এতটাই সুন্দর। যারা হচ্ছে ছবি তুলতে পছন্দ করেন বা ভিডিও মেক করতে পছন্দ করেন ওদের জন্য একদম পারফেক্ট একটা প্লেস। আর এইটা হচ্ছে ওদের ধরতে গেলে একটা মিনি গোলাপ গ্রামের মতোই হয়ে গিয়েছে। এত সুন্দর সুন্দর গোলাপ ফুল ছিল। আর এটা অনেক বড় সাইজের গোলাপ, এটা নর্মালি হচ্ছে বাহিরে পাওয়া যায় না। আমি দেখে তো জাস্ট অবাক। আর এইখানের যে ভিউটা ছিল এটা একদম পুরা দেশের বাহিরের মতো ছিল, খুবই সুন্দর। দেখেই বোঝা যাচ্ছে যে কি পরিমাণে সুন্দর। আর যেহেতু শীতকাল এসেছে, এখন ফুলের সিজন, আর ওদের এখানে সবসময় ফুলের সব কিছুই থাকে। অসাধারণ লাগে, দেখা যায় যে একটা ফুল দিয়ে আবৃত একটা হচ্ছে রিসোর্ট এটা।
এখানে আসলে আপনার এতটাই ভালো লাগবে যে আপনি ঘুরতে ঘুরতে সারাদিন চলে যাবে। আমি গিয়েছিলাম দুপুরের টাইমে, তো এরকম টাইমে একটা রোদের ভাব ছিল। এই রোদটায় এই রিসোর্টটা এত সুন্দর লাগছিল আর ফুল ছিল, তো অস্বাভাবিক সুন্দর লাগারই কথা। তো প্রতিটা স্পটই ওদের খুব সুন্দর। এখানে আগেও অনেক ফুলের গাছ ছিল, এখন একটু অন্য ডিজাইন করেছে ওরা, আগের ডিজাইন থেকে একটু পরিবর্তন করেছে, এখন ওদের কাজ চলতেছে। তো ওদের এখানে আসতে হলে আগেই হচ্ছে ওদের অনলাইন পেজে কথা বলে বুকিং দিয়ে আসতে হবে। এটা হচ্ছে ওদের গলফের জায়গা। তো এখানে তো বিশাল বড় এক মাঠ দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে ওদের একটা কনভেনশন হল।
এই রিসোর্টটি আমাদের গাজীপুরের শ্রীপুরের ভাগনাহাটিতে অবস্থিত। এখানে রয়েছে নাইট স্টে করার জন্য কটেজ, গলফ সেশন, প্লেগ্রাউন্ড, বিশাল এক প্লেগ্রাউন্ড যেখানে ফুটবল, ক্রিকেট সব কিছুই খেলা যাবে। সুইমিং পুল রয়েছে, এখানে কিডস জোন আছে, রেস্টুরেন্ট আছে। সো সব কিছুই এই একের ভিতরে সব কিছুই পেয়ে যাবেন। খুবই অসাধারণ একটা রিসোর্ট।
আমাদের গাজীপুরের ভিতরে আসলে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। ওদের এটা হচ্ছে সুইমিং পুল, আর এখানে হচ্ছে কিডস জোন আছে বাচ্চাদের খেলার জন্য। গাজীপুরের মধ্যে অনেক সুন্দর সুন্দর রিসোর্ট আছে। আমি হচ্ছে আগেও কিছু রিসোর্টের ভিডিও দিয়েছি, এখনও দিচ্ছি, ইনশাল্লাহ সামনেও আরও দিব, আপনাদেরকে দেখাবো যে আমাদের গাজীপুরের মধ্যে কি কি আছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।